এসো কোরআনের আঙিনা, এসো শান্তির মোহনা।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। বানান করে কোরআন মাজিদ যারা পর্ব দেখি সবাইকে জানাই আমাদের hujur tv24 চ্যানেলের পক্ষ থেকে আন্তরিক ভালোবাসা এবং অভিনন্দন। সম্মানিত দর্শক শ্রোতাবৃন্দ, আজকের এই ভিডিওটিতে এখন আমরা পড়ব সূরাতুল আল ইমরান থেকে 29তম আয়াতের এই জায়গা থেকে। তো গত পর্বে আমরা পড়েছিলাম আল্লাহু আলা কুল্লি শাইইন কদির। আজকে আমরা পড়ব তার পরবর্তী থেকে। তো চলুন আমরা আজকে শব্দে শব্দে বেশি পড়ার জন্য সর্বোচ্চ চেষ্টা করব, মনোযোগী ইনশাআল্লাহ। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম। ইয়াউমা তাজিদু, ইয়াও জবর ইয়াও, মিম জবর মা, ইয়াউমা তা জবর তা, জিম জের জি, দাল পেশ দু, তাজিদু, ইয়াউমা তাজিদু, ইয়াউমা তাজিদু। সবগুলো হারকাত তাড়াতাড়ি পড়তে হবে, কোনো টেনে টেনে পড়া যাবে না। ইয়াউমা তাজিদু কুল্লু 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 কুল্লু, ইয়াউমা তাজিদু কুল্লু, নুন ফা জবর নাফ, সিন মিম জের সিম, সিনের দুই জেরের মধ্যে একটা জের হবে আরেকটা হবে না, একটা জের সিন এই মিমের তাসদিদের সাথে হবে, সিন মিম জের সিম, নাফসিম, কুল্লু নাফসিম মা, কুল্লু নাফসিম মা, এক আলিফ। আইন জবর আ, মিম জের মি, আমি, লাম তা জবর লাত, উচ্চারণ আমিলাত, মা আমিলাত, আবার মা আমিলাত, কুল্লু নাফসিম মা আমিলাত। শুরু থেকে ইয়াউমা তাজিদু কুল্লু নাফসিম মা আমিলাত, তারপরে মিম নুন জের মিন, খয়া জবর খয়, মিন ও খয়, রয়ে দুই জের, এই দুই জেরের মধ্যে আমরা একটা জেরকে বাদ দেব। গত এই জায়গায় দুই জের যেভাবে একটা জের বাদ দিয়ে তার সাথে মিমকে ধরছি, এখানে র মিম জের রিম, খয়রিম, মিন খয়রিম, মিমের পেশ এ হা অক্ষরে সাকিনে, মিম হা পেশ মুহ, দ জবর দ, মুহ দ, র জবর র, মুহ দ র, মুহদর, মুহদর। দম ছেড়ে দেওয়ার জায়গা এটা, এরকম আরেকটা দম ছেড়ে দেওয়ার জায়গা আমরা পরবর্তী পেয়ে যাব। এটাকে বলা হয় পাশাপাশি 6 ফোঁটা। এই যে এখানে তিনটি ফোঁটা দেখতে পাচ্ছেন, এই যে তিন ফোঁটা, যখন এটা যখন যেখানে দেখতে পাবেন মনে করবেন তার কিছুক্ষণ পরে আরেকটা দেখা যাবে, এই যে পাওয়া গেছে। এই দম ছেড়ে দেওয়ার জায়গার নিয়ম হলো যেখানে 3 3 6 ফোঁটা পাওয়া যায় এটাকে মুআনাকা স্থান বলা হয় দম ছেড়ে দেওয়ার। এই দুই স্থানের ভিতরে এটা যে একটি আর এটা একটি, যে কোনো এক জায়গায় দম ছেড়ে দিতে পারবো। যদি আমরা এই এক নাম্বার নিয়মের এই প্রথম চিহ্নে যদি আমরা দম ছেড়ে দিই, আমরা দ্বিতীয় যে দম ছেড়ে দেওয়ার আবার 3 ফোঁটা পাওয়া যাবে, এখানে পারবো না। অর্থাৎ যে কোনো একটি জায়গায় দম ছেড়ে দিতে হবে। তাহলে এটাকে বলা হয় পাশাপাশি 6 ফোঁটা ওয়াকফে মুআনাকা, যে কোনো এক জায়গায় দম ছেড়ে দেওয়া যাবে। এখানে আমরা মুহদর, এরপর আমরা দম ছেড়ে দিতে পারবো না। এবার দম ছেড়ে দেওয়ার পরে দেখতেছি ওয়াইয়ের উপর তাসদিদ, ওয়াই তাসদিদ ধরার দরকার নেই, আমরা পড়বো ওয়ামা আমিলাত। এটা ছিল মা আমিলাত, আর এটা হলো ওয়ামা আমিলাত। এখান থেকে ইয়াউমা তাজিদু কুল্লু নাফসিম মা আমিলাত মিন খায়রিম মুহদারা ওয়ামা আমিলাত মিন সুইন তাওয়াদ্দু মিন সুইন তাওয়াদ্দু। লাম জবর লাও, হামজা নুন জবর আন, লাও আন নুন জবর না, লাও আন্না, তাওয়াদ্দু লাও আন্না। সবাই আমরা বলি তাওয়াদ্দু লাও আন্না, তাওয়াদ্দু লাও আন্না। বাইয়া জবর বাই, নুন জবর না, বাইনা, হা জবর হা, এক আলিফ, জবর বামে আলিফ আছে, বাইনাহা, বাইনাহা, তাওয়াদ্দু লাও আন্না বাইনাহা। তারপরে ওয়া বাইনাহু, ওয়া বাইনাহু, হু টান আছে উল্টা পেজ এক আলিফ, এক আলিফের পরের অক্ষরটা যদি লম্বা হামজা থাকে সে জায়গায় এক আলিফটা তিন আলিফ হয়, অথবা যে অক্ষরটার উপরে বাঁকা চিহ্ন এরকম সে অক্ষরটাকে তিন আলিফ টেনে পড়তে হবে। বাইনাহা ওয়া বাইনাহু তাওয়াদ্দু লাউ আন্না বাইনাহা ওয়া বাইনাহু তারপরে হামজা জবর আ, মিম জবর মা, আমা, দালে দুই জবর দাল মিম জবর দাম। কোন মিম হচ্ছে ছোট মিম। এই যে ছোট মিমটা আছে, একটা জবর বাদ যাবে। দুই জবরের বাম পাশে যদি ছোট মিম দেখা যায়, একটা জবরের পেশকে বাদ দিয়ে ছোট মিমকে ধরতে হয়। আর অবশ্যই দেখবেন তারপরের অক্ষরে একটা বা অক্ষর আছে, অর্থাৎ দুই জবর দুই জের দুই পেশ অথবা নুন সাকিনের বাম পাশে বা অক্ষর থাকলে শুধুমাত্র সেই জায়গায় ছোট মিমটা দেখা যায়। সে জায়গায় হলো নুন সাকিনকে বাদ দিয়ে তা ছোট মিমকে ধরতে হয়। দাল মিম জবর দাম, আমা দাম, বা জবর বা আইন ইয়াজের আই, বা আই, তাহলে দুই জবর এক জবর বাদ যাবে। দাল জবর দা, বাঈদা, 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 আমাদাম বাঈদা। এখান থেকে তাওয়াদ্দু লাউ আন্না বাইনানা বাইনাহা ওয়া বাইনাহু আমাদাম বাঈদা। তারপরে নিচের লাইন ওয়া ইয়া পেশ ইউ, হাজাল জবর হাজ, জাল জের জি, ওয়ায়ুহাজ্জি, রব পেশ রু, ওয়ায়ুহাজ্জিরু, কাফ পেশ কু, মিম লাম পেশ মুল, ওয়ায়ুহাজ্জিরুকুমুল্লাহু, ওয়ায়ুহাজ্জিরুকুমুল্লাহু। ল হবে, আল্লাহ শব্দের ডান দিকে মিমে পেশ আছে। ওয়ায়ুহাজ্জিরুকুমুল্লাহু, নুন ফা জবর নাফ, সিন হা জবর সাহ, নাফসাহ, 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 এমন হবে। ওয়ায়ুহাযযিরুকুমুল্লাহু নাফসাহ। হু পড়ার দরকার নেই যদি আমরা দম ছেড়ে দিই। যদি দম ধরে যাই তাহলে নাফসাহু পরে চলে যেতে পারবো, আর এই জায়গায় আমরা দমটা ছেড়ে দিলে নাফসাহ বলে আমরা দম ছেড়ে দেব। ওয়ায়ুহাযযিরুকুমুল্লাহু নাফসাহ ওয়াল্লাহু র হামজা ওয়া পেশ উ, র উ, র উ, ফাই দুই পেশ, আবার দুই পেশের পরে আমরা ছোট মিম পাইছি, দেখেন এই জায়গায় বা অক্ষর, ফা মিম পেশ ফুম, র উ ফুম, বা লাম জের বিল, আইন জের I, bill I, bill I, বা জবর বা, বিল I বা, দালের জের বাদ যাবে, বা দাল জবর বাদ, বিল ইবাদ, বিল ইবাদ। ওয়াল্লাহু রাউফুম বিল ইবাদ। ওয়া ইউহাযযিরুকুমুল্লাহু নাফসাহু ওয়াল্লাহু রাউফুম বিল ইবাদ। আয়াতটি আমরা এখান থেকে ভেঙে ভেঙে পড়ি। আমার সাথে আমি বলার পরে সবাই বলবেন, একটু অ্যালার্ট থাকবেন। ইয়াউমা তাজিদু কুল্লু নাফসিম মা আমিলাত মিন খায়রিম মুহদারা ওয়া মা আমিলাত মিন সুইন তাওয়াদ্দু লাউ আন্না বাইনাহা ওয়া বাইনাহু আমাদাম বাঈদা। ওয়া ইউহাযযিরুকুমুল্লাহু নাফসাহু ওয়াল্লাহু রাউফুম বিল ইবাদ। আমরা পরবর্তী পেজে যাই। আমরা পরের পেজটায় আসলাম, পরের পেজে দেখি। কফ লাম পেশ কুল, হামজা নুন জের ইং, কুল ইং, কুল ইং, কুনতুম, কুনতুম উচ্চারণ কুল ইন কুনতুম। আবার কুল ইন কুনতুম, তা পেশ তু, হাবাজের হিব, বা ওয়া পেশ বু, তুহিব্বু, নুন লাম জবর নাল, তুহিব্বুনাল, লাম জবর ল, হা জবর হা, তুহিব্বুনাল্লাহা। কুল ইন কুনতুম তুহিব্বুনাল্লাহা ফাত্তা, ফাত্তা বাজের বি, ফাত্তাবি, আইন ওয়াও পেশ উ, এক আলিফ, ফাত্তাবিউ, নুন ইয়াজের নি, ফাত্তাবিউনি, ইয়া হাপেশ ইউহ, বায়াজের বি, ইউহ বি, কাফ পেশ কু, মিম লাম পেশ মুল, ইউহবিবকুমুল্লাহু। প্রথমে আছে তুহিব্বুনাল্লাহা, পরে আছে ফাত্তাবিউনি, তারপরে বলছে ইউহবিবকুমুল্লাহা, না এটা আছে হু, তারপরে ওয়ায়াগফির লাকুম, ওয়ায়াগফির লাকুম, তারপরে যুনুবাকুম, ওয়ায়াগফির লাকুম, তারপরে যুনুবাকুম।
ওয়াল্লাহু গফুরুর রহিম। আবার কুল ইন কুনতুম তুহিব্বুনাল্লাহা ফাত্তাবিউনি ইউহিব্বুকুমুল্লাহু ওয়া ইয়াগফির লাকুম যুনুবাকুম। তারপরে ওয়াল্লাহু গফুরুর রহিম। এ খুব চমৎকার আয়াত। কুল বলুন, ইন কুনতুম তুহিব্বুনাল্লাহ মানে আল্লাহকে যে ভালোবাসে, ফাত্তাবিউনি এবং আনুগত্য করে, ইউহিব্বুকুমুল্লাহু ওয়া ইয়াগফির লাকুম যুনুবাকুম মানে আল্লাহ তাআলা তার গুনাহসমূহ মাফ করে দেয়। আল্লাহু গফুরুর রহিম, আর আল্লাহ হলেন গফুর এবং রহিম, ক্ষমাশীল এবং দয়ালু। তারপরে কুল আতিউল্লাহ, কুল আতি, আতি কফ লাম পেশ কুল, হামজা জবর আ, ত ইয়া জের তি, আতি, আইন লাম পেশ উল, লাম জবর ল, হা জবর হা, কুল আতিউল্লাহ ওয়ার রাসূল, ওয়ার রাসূল, ওয়ার রাসূল। কুল আতিউল্লাহ ওয়ার রাসূল। তারপরে ফাইন তা, ওয়াও লাম জবর ওয়াল, লাম ওয়াও জবর লাও, তাওয়াল্লাও, ফাইন তাওয়াল্লাও, ফাইন তাওয়াল্লাও, ফাইন্নাল্লাহা, ফাইন্নাল্লাহা। আবার ফাইন তাওয়াল্লাও ফাইন্নাল্লাহা। তারপরে লা ইউহিব্বুল কাফিরিন। এই শব্দটা যদি এখানে পড়তে পারেন, আরো অনেক জায়গায় আছে এই শব্দ, তখন আপনারা পড়তে সুবিধা হবে। লা ইউহিব্বুল কাফিরিন। ফাইন তাওয়াল্লাউ ফাইন্নাল্লাহা লা ইউহিব্বুল কাফিরিন। সম্মানিত দর্শক শ্রোতা, আমরা পড়লাম সূরাতুল আল ইমরানের 32তম আয়াত বানান করে কোরআন মাজিদ পড়া পড়বে। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই আপনাদের মতামত জানাবেন, আর ইনশাল্লাহ এমন ভিডিও আমরা আবারও আপনাদেরকে উপহার দেওয়ার জন্য সর্বোচ্চ চেষ্টা করব। শব্দগুলো বারবার পড়বেন, ইনশাল্লাহ আমার মনে হয় ভালো কিছু শিখতে পারবেন। তো শেষে যে দুই আয়াতটি আমরা পড়লাম, এই দুই আয়াত আমরা আবার একটু টেনে পড়ে আজকের ক্লাসটি সমাপ্ত করি। قل إن كنتم تحبون الله ফাত্তাবিউনি ইউহিব্বুকুমুল্লাহু ওয়া ইয়াগফির লাকুম যুনুবাকুম ওয়াল্লাহু গফুরুর রহিম। قل أطيعوا الله والرسول فإن تولوا فإن الله لا يحب الكافرين। তো সম্মানিত দর্শক শ্রোতা, আমরা পড়লাম 32তম আয়াত পর্যন্ত। ইনশাআল্লাহ আমরা পরবর্তী পর্বে পড়ব। ভালো থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।